বাংলাদেশে প্রত্যেকটা tempo stand, bus stand, truck স্ট্যান্ডে চাঁদাবাজি, হাটঘাট, মাঠ দখলের যে ইজারা ব্যবসা শুরু হয়েছে, এই ব্যবসার মধ্য দিয়ে যে বাংলাদেশ তৈরি হয়েছে, এই বাংলাদেশের জন্য তো একাত্তরে আমাদের হাজার হাজার মুক্তিযোদ্ধারা জীবন দেয় নাই, লড়াই করে নাই। চোদ্দশো শহীদরা গত বছর ছত্রিশে জুলাই করে নাই। তাহলে আমার সেই স্বপ্নের বাংলাদেশটা কোথায়? যদি আপনি চান এই বাংলাদেশ স্বাধীন থাকবে, সিকিম হবে না, ভুটান হবে না, নেপাল হবে না, হায়দ্রাবাদ হবে না, কাশ্মীর হবে না, তাহলে আপনাকেও আপনার সমাজের ঘাপটি মেরে থাকা সেই মীরজাফর আর ঘসেটি বেগমদেরকে, সেই জগৎ শেঠ, রায়দুর্লভ আর উমিচাঁদদেরকে চিনতে হবে। কারা কারা কোন দলে, তারা আগামী দিনেও আওয়ামী লীগকে নির্বাচনে চায়, জাতীয় পার্টিকে নির্বাচনে চায়, তার মধ্য দিয়ে এস আলমের টাকায় আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, আমাদের চোদ্দশো শহীদের রক্তের সাথে গাদ্দারি করতে চায়, শহীদ সাদের রক্তের সাথে বেইমানি করতে চায়, মুগ্ধের রক্তের সাথে, আবু সাঈদ আর নাফিয়ানের রক্তের সাথে গাদ্দারি করতে চায়, সেই গাদ্দারদেরকেও আপনাকে চিনতে হবে। যদি মনে করে থাকেন নীরবে নিভৃতে বাসায় বসে টিভিতে বসে সোফা দেখবেন আর টকশো দেখবেন, দেখতে দেখতে আজাদির পতাকা হারিয়ে যাবে। ঘুম থেকে উঠে দেখবেন ভিন্ন রঙের কাপড় পরে আপনার পুলিশ, আপনার বিডিআর অন্য দেশের মানুষের হয়ে গান গাইছে। টেলিভিশন খুলে দেখবেন জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়ে গেছে। এইভাবেই দুনিয়াতে শত শত বছরের আজাদির লড়াই পরাধীনতায় পর্যবেসিত হয়েছে। তাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, যারা বাংলাদেশকে ভালোবাসেন, লাল সবুজের পক্ষের মানুষ, আপনাদেরকে মাথায় রাখতে হবে কারা আজকে বিভিন্ন ব্যানারে বিভিন্নভাবে আওয়ামী লীগকে ফিরায় আনতে চায়, এস আলমের টাকায় জাতীয় পার্টির নির্বাচন করতে চায়। ওরা বাংলাদেশের মানুষ না, ওরা দিল্লির গোলাম। ও যে পার্টি থেকে আসে, যে ব্যানারে আসে, ও গণ অভ্যুত্থানের শত্রু, ও আমার চোদ্দশো শহীদের রক্তের গাদ্দার মীরজাফর আর ঘসেটি বেগম। তাদেরকে কোনোভাবে আগামী দিনের রাজনীতি নির্বাচন করতে আমরা অ্যালাউ করব না। এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের প্রেরণা, আকাঙ্ক্ষার বাংলাদেশ দুই, এবং এটাই হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের একমাত্র শর্ত। কোন শকুনরা আমাদের সীমান্তে আমাদের শ্রদ্ধার অংশদার হয়ে বন্ধুরূপে বারবার এসে চিলের মতো করে শিকার করে আমার সম্পদ নিয়ে যায়? কোন শকুনরা বাংলাদেশে ভিন্ন ভিন্ন নামে, ট্রানজিটের নামে আমার স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে? কোন শকুনেরা চিল হয়ে আমার দেশে ট্রানজিটের নামে এপার থেকে ওপার তার সম্পত্তি তারণ করছে? এক টাকা ট্রানজিট ফি দেওয়া যারা সম্মানজনক মনে করে না, সেই শকুনদেরকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বারবার এই দেশের মানুষকে স্মরণ করিয়ে দিয়েছিলেন। ঠিক একইভাবে গত বছরের ছত্রিশ দিনের আন্দোলনে বাংলাদেশের দামাল ছেলেরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়াতে, প্রান্তে প্রান্তে, মহল্লায় মহল্লায় আবাবিলের মতো আসমান থেকে নেমে এসে আবু সাইদ হয়ে বুক চিতিয়ে বলে দিয়েছিল, দিল্লির আধিপত্যবাদকে আমরা মানব না, আগেও মানি নাই, ভবিষ্যতেও মানব না। এই মানানোর প্রশ্নে বাংলাদেশের কোন স্বাধীনতাকামী, কোন সুপুরুষ, কোন আবু সাইদের উত্তরসূরিরা কোনদিন মুগ্ধের মতো পানি দিতে দিতে বুকের তাজা রক্ত দিয়ে দেবে, কিন্তু লাল সবুজের পতাকাকে বুক থেকে মাটিতে ফেলে শকুনের গায়ে দিয়ে দিবে, এটা হতে দেবে না, আমরাও দেব না ইনশাআল্লাহ। এটাই হচ্ছে ছত্রিশ জুলাইয়ের নতুন বাংলাদেশ। এই বাংলাদেশের নাম হচ্ছে বাংলাদেশ দুই, এবং সেই বাংলাদেশ দুই গড়নে যেই যেই ব্যানারে কাজ করছেন, যেই যেই রাজনৈতিক দলেই আপনি থাকেন, আমাদের মোদ্দা কথা হচ্ছে এই বাংলাদেশ রাষ্ট্রের শত্রু প্রশ্নে কোনো আপোষ হবে না, দিল্লির আধিপত্যবাদ প্রশ্নে কোনো আপোষ হবে না। সে কংগ্রেসের নামে আসুক আর বিজেপির নামে আসুক, সে গান্ধী পরিবারের নামে আসুক আর মোদির নামে আসুক, এই ব্যাপারে বাংলাদেশের স্বার্থ আমরা এক কানাকড়ি পর্যন্ত আপোষ করতে প্রস্তুত নয়। শুধু চোদ্দশো শহীদ না, চোদ্দ হাজার শহীদ না, চোদ্দ লক্ষ শহীদ, চোদ্দ কোটি মানুষ বুক চেতায় আবু সাইদ হয়ে ফিরে আসবে, আবু হয়ে ফিরে আসবে, শহীদ সাদ হয়ে ফিরে আসবে। বাংলাদেশের চৌষট্টি জেলার স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ, আত্মমর্যাদা, আমার প্রত্যেকটা ইঞ্চি মাটি কণা তারা আপোষ দিয়ে রক্ত দিয়ে ধরে রাখবে। এটাই হচ্ছে ছত্রিশে জুলাইয়ের আকাঙ্ক্ষা এবং নতুন বাংলাদেশ করবার যেই প্রত্যয়, সেই প্রত্যয়ের নাম হচ্ছে বাংলাদেশ দুই। যে এই বাংলাদেশটাকে আমরা কিভাবে আগামী বছরগুলোতে, আগামী দশকগুলোতে, আগামী শতবর্ষে কিভাবে স্বাধীন রাখতে পারি, মাথায় রাখতে হবে। আজাদির লড়াইতে সফল হওয়ার ইতিহাস যেমন আছে, আজাদি হারিয়ে পরাধীন হবার ইতিহাসও কিন্তু পৃথিবীর মানচিত্রে আছে। বেশি দূরে যেতে হবে না, ভারতের ভিতরে সিকিমের দিকে তাকান, পঁচাত্তর পর্যন্ত তারা কিন্তু স্বাধীন রাষ্ট্র ছিল। হায়দ্রাবাদের দিকে তাকান, শত শত বছর ধরে এই ভারতবর্ষের সবচেয়ে ধনী মহারাজা ছিল। ভূপালের দিকে তাকান, বিহার স্বাধীন রাষ্ট্র ছিল। পাঞ্জাবের দিকে তাকান, স্বাধীন প্রভিন্স ছিল। জুনাগড়ের দিকে তাকান, গোয়ার দিকে তাকান, এই রকম শত শত প্রিন্সলি স্টেট কিভাবে গত একশো বছরের ভিতরে, গত আশি বছরের ভিতরে ভারত কিভাবে দখল করে নিয়েছে সেই ইতিহাস যদি আপনি না জানেন, তাহলে মনে রাখবেন নিজের অজান্তে আপনার স্বাধীনতা বিক্রি করে দেবে আপনার ভোটে নির্বাচিত এমপি মন্ত্রীরা। বিভিন্ন ব্যানারে ব্যানারে আসবে, জাতীয়তাবাদের কথা বলবে, ইসলামী মূল্যবোধের কথা বলবে, আবার আওয়ামী রাজনীতির বিনির্মাণের কথাও বলবে। এস আলমের টাকা শুধু হাসিনা খায় না, বাংলাদেশের বর্তমানের অনেক রাজনৈতিক দলের অনেক রাজনৈতিক নেতারাই এস আলমের টাকায় ব্যবসা করছেন, খাচ্ছেন, দাচ্ছেন, ছেলে মেয়েদেরকে দেশে বিদেশে পড়াচ্ছেন। অতএব এই জায়গাতে মাথায় রাখতে হবে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন কিভাবে এই স্বাধীন নবাবী বাংলার পতন ঘটেছিল। কারা কারা আজকে আমার আপনার মধ্যে বাস করে মীরজাফরের রোল প্লে করছে, কারা কারা আপনার আমার মতো কাপড় পরে উমিচাঁদ আর জগৎ শেঠের রোল প্লে করছে, কারা কারা জাতীয়তাবাদী আর ইসলামী দলগুলোর ভিতরে বাস করে ঘসেটি বেগমের রোল প্লে করছে, কৃষ্ণপদ রায় চৌধুরীর মতো করে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে। এই মানুষগুলোকে চেনাও হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি এবং ব্যক্তিদের জন্য জরুরি। যদি আপনি চান বাংলাদেশ হায়দ্রাবাদ না হোক, যদি আপনি চান এই বাংলাদেশ স্বাধীন থাকবে, সিকিম হবে না, ভুটান হবে না, নেপাল হবে না, হায়দ্রাবাদ হবে না, কাশ্মীর হবে না, তাহলে আপনাকেও আপনার সমাজের ঘাপটি মেরে থাকা সেই মীরজাফর আর ঘসেটি বেগমদেরকে, সেই জগৎ শেঠ, রায়দুর্লভ আর উমিচাঁদদেরকে চিনতে হবে। কারা কারা কোন দলে, তারা আগামী দিনেও আওয়ামী লীগকে নির্বাচনে চায়, জাতীয় পার্টিকে নির্বাচনে চায়, তার মধ্য দিয়ে এস আলমের টাকায় আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, আমাদের চোদ্দশো শহীদের রক্তের সাথে গাদ্দারি করতে চায়, শহীদ সাদের রক্তের সাথে বেইমানি করতে চায়, মুগ্ধের রক্তের সাথে, আবু সাঈদ আর নাফিয়ানের রক্তের সাথে গাদ্দারি করতে চায়, সেই গাদ্দারদেরকেও আপনাকে চিনতে হবে। যদি মনে করে থাকেন নীরবে নিভৃতে বাসায় বসে টিভিতে বসে সোফা দেখবেন আর টকশো দেখবেন, দেখতে দেখতে আজাদির পতাকা হারিয়ে যাবে। ঘুম থেকে উঠে দেখবেন ভিন্ন রঙের কাপড় পরে আপনার পুলিশ, আপনার বিডিআর অন্য দেশের মানুষের হয়ে গান গাইছে। টেলিভিশন খুলে দেখবেন জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়ে গেছে। এইভাবেই দুনিয়াতে শত শত বছরের আজাদির লড়াই পরাধীনতায় পর্যবেসিত হয়েছে। তাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, যারা বাংলাদেশকে ভালোবাসেন, লাল সবুজের পক্ষের মানুষ, আপনাদেরকে মাথায় রাখতে হবে কারা আজকে বিভিন্ন ব্যানারে বিভিন্নভাবে আওয়ামী লীগকে ফিরায় আনতে চায়, এস আলমের টাকায় জাতীয় পার্টির নির্বাচন করতে চায়। ওরা বাংলাদেশের মানুষ না, ওরা দিল্লির গোলাম। ও যে পার্টি থেকে আসে, যে ব্যানারে আসে, ও গণ অভ্যুত্থানের শত্রু, ও আমার চোদ্দশো শহীদের রক্তের গাদ্দার মীরজাফর আর ঘসেটি বেগম, তাদেরকে কোনোভাবে আগামী দিনের রাজনীতি নির্বাচন করতে আমরা অ্যালাউ করব না। এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের প্রেরণা, আকাঙ্ক্ষার বাংলাদেশ দুই, এবং এটাই হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের একমাত্র শর্ত। বাংলাদেশে প্রত্যেকটা tempo stand, bus stand, truck স্ট্যান্ডে চাঁদাবাজি, হাটঘাট, মাঠ দখলের যে ইজারা ব্যবসা শুরু হয়েছে, এই ব্যবসার মধ্য দিয়ে যে বাংলাদেশ তৈরি হয়েছে, এই বাংলাদেশের জন্য তো একাত্তরে আমাদের হাজার হাজার মুক্তিযোদ্ধারা জীবন দেয় নাই, লড়াই করে নাই। চোদ্দশো শহীদরা গত বছর ছত্রিশে জুলাই করে নাই। তাহলে আমার সেই স্বপ্নের বাংলাদেশটা কোথায়, যেই বাংলাদেশটার জন্য আমাদের রক্তের পরতে পরতে প্রত্যেক দিন আমি আপনি খুঁজি? প্রত্যেকটা সরকারি অফিসে গেলে মনে হবে আপনি ভিনদেশ থেকে এসছেন, এরা আপনার দেশের মানুষ না। টেবিল থেকে ফাইল নড়ে না, এই টেবিল থেকে ওই টেবিলে যায় না, নোট না দিলে, টাকা না দিলে কোনো সেবা পাওয়া যায় না। এই কেমন বাংলাদেশ? সেই বাংলাদেশটা বদলে দেবার, বদলে যাওয়ার, বদলে দেবার যে রাজনীতি, সেই রাজনীতি কি আমরা বলছি সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। যেইটা জনগণের ভোগান্তি সেইটা দূর করবার রাজনীতি হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। এবং আপনাদের যেটা কষ্ট, আপনাদের যেটা দুঃখ, যেটার জন্য লড়াই করা হচ্ছে এবি পার্টির রাজনীতি। আপনার যেখানে ভোগান্তি, সেই ভোগান্তিকে নিয়ে সরকারের সাথে, রাষ্ট্রের সাথে নেগোশিয়েট করা, ঝগড়া করা, তদবির করা, মিছিল মিটিং করা, সেই রাজনীতির নাম হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। আমাদের রাজনীতির ভিতরে বংশ পরম্পরার কোনো জায়গা থাকবে না। কৃষকের ছেলে হোক, মুচির ছেলে হোক, হিন্দুর ছেলে হোক আর মুসলমানের মেয়ে হোক, যদি যোগ্য হয়, যেই যেখানে চাকরি পাওয়ার উপযুক্ত তাকে সেখানে যোগ্যতার ভিত্তিতে চাকরি দিতে হবে। এটাই হচ্ছে নতুন বাংলাদেশের রাজনীতি। নতুন বাংলাদেশের রাজনীতিতে কেই ছোট লোকের ছেলে আর কেউ বড় লোকের ছেলে, কে রাজবংশের ছেলে আর কেউ ফকিরের ছেলে, কে গুলশান বনানীতে বড় হয়েছে আর কে বস্তিতে বড় হয়েছে, সেটা কোনো গ্রহণযোগ্য মাপকাঠি হবে না। তেপ্পান্ন বছর পরে এসে কেউ মাদ্রাসার ছেলে মেয়েদেরকে, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষদেরকে ধরে নিয়ে রাতের বেলায় জঙ্গি নাটক সাজিয়ে হাজারে হাজারে শত শত খুন খারাপি করা, রাস্তা বেসে লাশ পানিতে ফেলে দেওয়া, জানাজা হইতে না পারা, সেই বাংলাদেশ আমরা আর ফেরত আনতে দেব না। এই বাংলাদেশে যে নামে যে রাজনীতি করতে চান করতে পারবেন, গণতন্ত্রের মূল্যবোধ মেনে সবাই সবার সমালোচনা করবেন, প্রতিপক্ষের যুক্তি তর্ক দিয়ে প্রতিপক্ষকে হারাতে হবে, কিন্তু গণতন্ত্রের মূল্যবোধের বাইরে কাউকে স্ল্যাং বলা, অপদার্থ অপদস্থ করা কোনো মিথ্যা ভাষা দিয়ে, অশ্রাব্য ভাষা দিয়ে, নিউ ইয়র্কে যেটা ছাত্রলীগ যুবলীগ নামক বদমাইশরা করেছে, এই ভাষার রাজনীতি বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা গণতন্ত্রের রাজনীতি দেখতে চাই। সব রাজনৈতিক দল, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো মিলে আমরা সেই বাংলাদেশ করব এবং সেই বাংলাদেশটা গড়তে হবে।